বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Thajkarar's Kitchen থেকে আমি তাজু আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি লিকুইড ডোয়ের একটা ডিম paratha recipe শেয়ার করব, যেটা বেলাবেলির কোনো ঝামেলা করতে হবে না। লিকুইডভাবে আমি ডিম পরোটাটা বানাবো। এই ডিম পরোটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, দুইটা কাঁচামরিচ কুচি একদম মিহি কুচি করে নিয়েছি টমেটো কুচি পরিমাণ মতো নিয়েছি, ছোট ছোট মিহি কুচি করে গাজর, একটা গাজরের হাফ অংশ নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এগুলো সবগুলো আমি সফট আকারে কেটে নিয়ে নিলাম। এই হলো আজকে আমার লিকুইড ডিম পরোটার উপকরণ। সবগুলো আমি কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 কাপ পরিমাণে আমি ময়দা, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি চিনি, আর হাফ চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে চিলি ফ্লেক্স না দিলেও চলে। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা লিকুইড do করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি দুইটা ডিম। এখানে আমি দুটো ডিম ফেটে নিয়েছি। দিচ্ছি 1 চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল।
আমি আর কোনো পানি অ্যাড করি নাই। আবার এটা রেস্টে রাখারও দরকার নাই, সাথে সাথে বানিয়ে নেওয়া যাবে। যদি হাতে কাজ থাকে তাহলে 10-15 মিনিট রেস্টে রাখতে পারেন, না হলে সাথে সাথে বানিয়ে নেওয়া যায়। এই তো আমি এবার ডিম পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বানানোর আগে এভাবে করে একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আবার একটু ব্রাশ করে দিচ্ছি, একটু তেল ব্রাশ করে দিলাম। এইভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। একটু একটু তেল ব্রাশ করে দিয়ে টিস্যু দিয়ে মুছে দিলে হয়, 2-3 চামচ করে, যার যতটুকু পরিমাণ ওইভাবে করে দিলে প্রত্যেকটা ডিম পরোটা গোলার ডিম পরোটা হয়ে যাবে। এই তো আমার এটাও ভাজা হয়ে গেছে। এই তো পিছনের সাইড।
এই তো আরেকটা হয়ে গেল। এই তো হয়ে গেল আমার লিকুইড গোলার ডিম পরোটা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। ব্রেকফাস্টের সাথে, বিকালে চায়ের সাথে, বাচ্চাদের টিফিনে কিন্তু এভাবে একটু সস দিয়ে একটু রোল করে দিলে বাচ্চারা খুবই খুশি হবে।
এই তো আমি সস দিয়ে দুইটা রোল আকারে করে নিলাম। এভাবে করে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। আমার এই ডিম পরোটার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।